বাড়ির চারপাশে, মানে বাড়ি তো না, ঘরের চারপাশে তুলসী গাছগুলো লাগানো হয় নাই, তারপরও কি পরিমাণ তুলসী গাছ হয়েছে। তুলসী গাছের কারণে অন্য কিছু লাগাইয়া মানে করতে পারি নাই। এই যে এই যে কি গাছ, এগুলোর নামও জানি না। আমি শুধু লাগানোর ভিতরে এই জায়গায় ভেন্ডি গাছগুলো লাগাইছি, শুধু এই ভেন্ডি গাছগুলো লাগাইছি। এই যে আর কোনো গাছই কিন্তু এই জায়গায় লাগানো না, সব একা একা হয়েছে। এই যে ভেন্ডি গাছের আগাগুলা মা কাইটে দিছে, কারণ আমি ভেন্ডি গাছ লাগাইলে সেই ভেন্ডি গাছগুলো এত মোটা হয় আর পুরো গাছের মতো হচ্ছে গিয়ে মোটা হয়ে যায় আর অনেক উঁচা হয়ে যায়। এই যে ভেন্ডি গাছগুলা, এই যে দেখেন, এই যে এই সাইডে লাগানো হয়েছে, সেই ভেন্ডি হচ্ছে গিয়ে কোটাতে পারা লাগে। এই যে গাছগুলা মা ওইদিকে হালাই দিছে রাগের চুটে। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। তো এই গাছগুলা পরিষ্কার করে এইখান দিয়ে কয়েকটা বেগুন গাছ লাগাই দিব, আর হচ্ছে গিয়ে কটা মরিচ গাছ লাগাই দিব। কারণ তুলসী গাছ যদিও বা ভালো জিনিস, কিন্তু এত লাগে না, অল্প থাকলেই হয়ে যায়। এই জন্য আমি চিন্তা করছি, এই জন্য আমি চিন্তা করছি যে এইগুলো এখন পরিষ্কার করে ফেলাবো। কান কাটা মামুজান এমন একটা বটি নিয়ে কাটতে আইছি, মানে কাটতেও পারি না। এই গাছটার নাম কি তাও আমি জানি না, কিন্তু বাড়ির সামনে হয়ে রয়েছে। যাই হোক, এতদিন খেয়াল দেই নেই, কিন্তু এখন আর খেয়াল না দিয়ে হবি না। এখন যেহেতু আর হয়তো মাসখানিক গরম যাবে, তারপর শীত পড়বে, আর শীতের আগেই শীতের সবজির প্রিপারেশন নেওয়া ভালো। এই জন্য কিছু মরিচ গাছ, কিছু টমেটো গাছ বাড়ির আশপাশ দিয়ে লাগাই দিব। দেখা যায় একটা সময় বাজারে যাইতে পারলাম না, নিজের গাছের থেকে একটা দুইটা ছিঁড়ে খাইতে পারলাম। এতটাই গরম, মানে গরমের কথা আর কি বলবো, বলার কায়দা নাই। আর বিশেষ করে কালকে সকাল আটটা বাজে বিদ্যুৎ গেছে, আর সাড়ে চারটা বাজে আইছে। আবার আজকেও সে অবস্থা, আজকে আটটার আগেই চলে গেছে। আজকে আবার কোন টাইমে আসবে জানি না। মানে অনেক আজাবে আছি, কিন্তু আজাবে থাকলে কি হবে, রান্না বাড়া খাওয়া দাওয়া এটা বন্ধ নাই, এটা তো করতেই হবে। এই হচ্ছে কি আমাদের অবস্থা। তুলসী গাছগুলা যদিও বা পরিবেশ ভালো রাখে, কিন্তু এত তুলসী গাছ যদি একটা বাড়ির মধ্যে হয়, অন্য কোনো গাছ লাগানোর মানে প্লেস থাকে না। আমি সব দিনই এই জায়গা দিয়ে হচ্ছে মরিচ গাছ, বেগুন গাছ লাগাই। দেখেন এক আটি এক আটি গাছ উঠানোর পরও এক আটি গাছ হয়ে যাবে, এত গাছ। এরপরও কত গাছ এই যে রয়েছে।
এই যে দেখো কত গাছ এখনো, এখনো এতগুলা গাছ রয়েছে। তো আমি যদি কাজ আদা বিধি করে থই তো দেখা যায় কাজটা পুরো করবে না আমার বাবা বা মা। এই জন্য আমি কোনো কাজে হাত না দিলে সে কাজ আর কেউ করে না। এই যে মানে সব সময় একটা না একটা সবজি মানে আমার বাড়িতে থাকবে ইনশাল্লাহ। এই যে বেগুন গাছগুলা কিন্তু ঘন বৃষ্টিতে বেগুন গাছগুলা চলে গেছিলো, দেখা যায় কিনা জানি না। তারপর কিন্তু আমি এই যে বেগুনগুলা আবার গাছগুলা মানে লাগানোর পর এই যে বেগুনগুলা ধরছে। শুধু এইগুলা না, আরও আছে, আরও অনেক গাছই আছে। ওই যে আর একটা বেগুন গাছ আছে, সাদা বেগুন ধরে রয়েছে। এই যে ভেন্ডি গাছ, মানে টুকটাক যতটুকু হয় মানে দেখা যায় যে খার বুঝ হয়ে যায়। আর এই যে এই ভেন্ডিটা ইয়া কি বলে বেগুন, বেগুনটা হচ্ছে গিয়ে পাকানোর জন্য রাখছি বীজ হিসাবে। আর এই যে এগুলা খাওয়ার জন্য, এগুলা যত তাড়াতাড়ি খাবেন ততই মজা। এই সাদা বেগুনগুলো আমার কাছে ভীষণ ভালো লাগে। এই যে হচ্ছে গিয়ে অবস্থা, ওই যে ধুন্দেল ধরে রয়েছে, ধুন্দেল ধরে ধরে ঝুলা রয়েছে আর বাদুড়ি খায়। কি অবস্থা, কাঁচা কলা গাছে, সেই কলাগুলো বাদুড়ে খাইতে দ্বিধাবোধ করে না। এই হচ্ছে অবস্থা। কি অবস্থা, কেমন আছো তুমি? হ্যাঁ, কেমন আছো? ওই কথা শোনো না কে, কেমন আছো? কেমন অবস্থা তোমার? ভালো আছো? খাইতে দিছে তোমারে? খাইতে দেয় নাই? আচ্ছা ওকে মারবানে, দেখলে এরকম করতে থাকে। কি সে?